আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমরা চলে যাচ্ছি শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। সিলেটে আমরা থাকি, অথচ শ্রীমঙ্গল কখনো আমাদের দেখা হয়নি। আজ নতুন যাচ্ছি বেড়াতে, মনে হচ্ছে অনেক ভালো লাগবে। আর জায়গাটাও শুনেছি অনেক সুন্দর। আমরা সবাই তো খুবই এক্সাইটেড হয়ে যাচ্ছিলাম। এরকম শীতের সিজনে চায়ের পাতাগুলো লাল লাল হয়ে আছে, দেখতে তেমন একটা ভালো লাগে না। গরমের সিজনে চায়ের বাগান কিন্তু অসাধারণ লাগে দেখতে। সিলেট মেজর টিলা থেকে সময় লাগে দু ঘন্টা শ্রীমঙ্গল যেতে। এই তো আমরা প্রায় মোটামুটি চলে এসেছি। আর ওই জায়গাতে আসার পর আমাদেরকে ঢুকতে দেয়নি দারোয়ান, ওনারা কিছু টাকা খেতে চাইছিলেন। তারপর হচ্ছে গিয়ে হোটেলে কিন্তু অর্ডার দিতে হবে, তা না হলে ঢুকতে দেবে না, এরকম বেড়াতে দেবে না, কিছু খাওয়া লাগবে, তা না হলে কিন্তু ঢুকতে দেয় না। এরকম নিয়ম আদৌ কোথায় আছে কিনা আমার জানা নেই। প্রথমে ঢুকার পর ওইগুলো দেখা যায়, আর দেখতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল ওইরকম পানি পড়ার দৃশ্য, তাই আমি ক্যামেরা বন্দি করে রাখলাম। আমি ঢুকার পর এই শ্রীমঙ্গল এই জায়গাতে আমার মনে হচ্ছিল অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন, এতটুকুই, আর তেমন একটা আমার চোখে পড়েনি। আর এরকম সবুজ ঘাস, তারপর হচ্ছে রাস্তা অনেক ক্লিন, দেখতে অনেক ভালো লেগেছিল। এটি হচ্ছে হোটেল। হোটেলে বুকিং করে আপনারা চাইলে এই মনোরম দৃশ্য দেখতে পারেন বুকিং করে।
যারা যারা এই স্থানে বেড়াতে যেতে চান তারা কিন্তু এই পরিবেশের বিষয়ে কিছুটা তথ্য আমি আপনাকে দিচ্ছি, আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণটাই দেখবেন। এই জায়গাতে অনেক মানুষই ছবি তুলতে আসেন আর অনেক সুন্দর ছবি আসে। আর ওই তো এই মানে পুকুরটা অনেক ভালো লেগেছিল, আর এই সেতুটাও কিন্তু ভীষণ ভালো লেগেছিল আমার। সেতুর মধ্যে হাঁটাহাঁটি, তারপর ছবি তোলা অনেক ভালো লাগবে আপনাদের। এই জায়গাতে অনেক কিছুই দেখেছি, কিন্তু এরকম ফুলের টব আসলে আমার কখনো দেখা হয়নি। আজ আমি নতুন দেখছিলাম আর ভীষণ ভালো লেগেছিল। এই স্থানের সবথেকে আকর্ষণীয় স্থান হচ্ছিল আমার কাছে এই ফুলের টব, দেখতে অনেক সুন্দর লাগছিল। চলুন আর একটু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখিয়ে দিই কোথায় কি আছে, আর আপনারা দেখে নিন জায়গাটি কেমন লাগছিল। আর ওই রকম মানে বাঁধা সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন সব সময় ওনারা রাখেন। চারদিকে সবুজ আর হোয়াইট কালার একটি দোলনা দেখতে ভীষণ ভালো লাগছিল। আর চারদিকে কিন্তু এরকম সবুজ গাছ আর গাছও আছে। তারপর আমার এরকম দৃশ্য দেখে আমি উঠে পড়লাম দুলতে, দুলাদুলি কিন্তু আমার অনেক ভালো লাগে। এদিকে আমরা হাঁটাহাঁটি করছিলাম আর চারদিকটাই আপনাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এরকম চায়ের বাগান কিন্তু অনেক আগেই আমরা দেখেছি, দেখতে দেখতে এখন আর তেমন একটা ভালো লাগে না। যারা নতুন তাদের নতুন দেখাতেই কিন্তু অনেক ভালো লাগবে। আর এই শীতের সিজনে কিন্তু চায়ের বাগান তেমন একটা ভালো দেখায় না, পাতাগুলো কেমন জানি লাল লাল হয়ে থাকে। গরমের সিজনে অনেক সুন্দর দেখায় চা বাগান, নতুন নতুন পাতা জন্মে আর দেখতে অনেক ভালো লাগে। এই জায়গাতে যেতে চাইলে সময় হাতে নিয়ে যাবেন, অল্প সময়ে কিন্তু ঘোরাঘুরি করতে পারবেন না। আর বেশি সময় নিয়ে গেলে হাঁটাহাঁটি করতে পারবেন, চারদিকে দেখতে পারবেন আর অর্ডার দিতে পারবেন। রান্না হতে হতে অনেক লেট হয়ে যায়, আপনারা অনেক সময় হাতে নিয়ে যাবেন। আমরা কিন্তু একটু অল্প সময়ই হাঁটাহাঁটি করছিলাম, তেমন একটা মানে সন্ধ্যা নেমে এসেছিল। আর সন্ধ্যা নেমে আসলে কিন্তু আমার বাচ্চাটাও কিন্তু মাত্র তিন মাসের, ওকে নিয়ে মানে এত ঠান্ডা ঠান্ডা সিজনে এরকম হাঁটাহাঁটি করা উচিত হবে না। ওই তো আমরা একটু ঘোরাফেরা করছিলাম, চারদিকটা দেখছিলাম।
এ জায়গাতে দেখার মতন আসলে কিছুই নেই। এই তো কয়েকটি দোলনা, তারপর হচ্ছে এরকম হাঁটাহাঁটি করতে পারবেন, তারপর খেয়ে দিয়ে কিন্তু বাসায় চলে যাবেন। এই তো এরকমই, আর কিছু দেখার মতন আসলে নেই। তার চেয়ে বরং আমার মনে হয় যে চায়ের বাগান মানে যাওয়াটাই অনেক বেটার ছিল। আর যেরকম দেখার মানে মনে হয়েছিল যে সুন্দর হবে, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি এই জায়গাটি। এর উপরে এরকম নীল কালার যেটি দেখতে পারছেন, এটি একটি মাঠ, এখানে গল্ফ খেলা খেলানো হয়। আর হচ্ছে আমরা পাহাড়ের উপরে এরকম রেস্তোরাঁ, ওই রেস্তোরাঁতে কিন্তু শেফ ওনারা রান্না বান্না করছেন। আর একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট না করলে কিন্তু হবে না। এখানে এসে কিন্তু খাবার দাবার ব্যাপারটা হবে একটু স্লোভাবে। আমরা তিন বোন একই সাথে দুলছিলাম আর ক্যামেরা বন্দি করে আমি রেখেছি। এরকম আর কখনো মনে হচ্ছিল আমার কাছে দিনটি যেন স্বপ্নের মতো ফুরিয়ে গিয়েছে। স্বপ্ন স্বপ্ন লাগছিল যে আমার বোন দেশে এসেছে অতিথি পাখির মতো, ওই রকম অতিথি পাখি মনে হচ্ছিল। এদিকে আমাদের খাবার দাবার এসে গিয়েছে, তো আমরা সবাই বসে পড়লাম একই সাথে বসে। আমার যে মেজু বোন উনি কিন্তু আমাদেরকে মানে পরিবেশন করে মানে হাতে হাতে দিয়েছেন, আর খেতে অনেক ভালো লেগেছিল। সবাই একই জায়গায় এরকম বসে আর কখনো কিন্তু খেতে পারবো না। আমার বোনের দিনটি ফুরিয়ে এসেছে, আর মাত্র হাতে গোনা দু চার দিন উনি আছেন দেশে। কিভাবে যে অতিথি পাখির মতো এসেছেন আবার চলেও যাবেন। খুবই স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছিল দিনটি। এখানকার খাবার দাবার কিন্তু তেমন একটা ভালো লাগেনি আমার। আমার মনে হচ্ছিল এর চেয়ে কিন্তু যে মানে ড্রিঙ্ক ওনারা দিয়েছেন, এই ড্রিঙ্ক কিন্তু অনেক ভালো লেগেছিল। আর এরকম শরবত মানে কালারফুল দেখতেও ভালো লাগছিল, খেতেও ভীষণ মজা লেগেছিল। এখানে আখ, আখের জুস, তারপর হচ্ছে লেমন জুস, অরেঞ্জ জুস, তারপর আরও কয়েকটি জুস দেওয়া হয়েছিল। আর আমি খেয়েছিলাম লেমন জুস। এই জুসটি কিন্তু সবাই প্রশংসা করেছিল যে জুসটি অনেক দারুণ ছিল। সব থেকে কিন্তু জুসটি অসাধারণ ছিল। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার বক বক শুনছিলেন তাদেরকে বলছি প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিও দেখেন। নতুন যারা আমার এই চ্যানেল ভিজিট করেছেন তাদেরকে বলবো প্লিজ লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
আমরা খাবার দাবার শেষে বাসায় চলে যাব, সন্ধ্যা নেমে এসেছিল। এ জায়গাতে আমরা তেমন একটা হাঁটাহাঁটি করতে পারিনি, সময় যেন কিভাবে চলে যায়। আর কি বলবো, প্রিয়জনের মানুষ যদি কাছে থাকে সময়কে সময় মনে হয় না, মনে হয় দ্রুত চলে যায়। এই তো আমার বোনকেও কিছু ক্যামেরা বন্দি করে রাখলাম, মাঝে মধ্যে মনে পড়লে আমার বোনকে দেখব এই ভিডিওতে। আর ওই তো যে দেখতে পাচ্ছেন কেকের মতো, ওইগুলো এত মিষ্টি ছিল মুখে নেওয়াই যাচ্ছিল না। আমার মেয়ে তো খেয়ে বমি করে নিয়েছিল, ও এরকম মিষ্টি জাতীয় জিনিস খেতে পারে না। ভিডিওটি এ পর্যায়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।